শেষ কথা কি ছিল? মাশাআল্লাহ। আবার বলেন না, শেষ কথা কি ছিল? সালাত, as-সালাত, as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। হাদিসটা কি বলা যাবে? সময় কি আপনাদের হবে? আমি বড্ড খুশি হলাম, রাত বাজে একটা, হাজার হাজার যুবক চাতক পাখির মতো বসে বসে ওয়াজ শুনছেন। এটাই প্রমাণ আগামীর দেশ ইসলামের দেশ হবে। যুবক ভাইরা, দিন আমাদের কায়েম করতে হবে একসঙ্গে হাতে হাত মিলিয়ে, ঠিক কিনা বলো? হাদিসটা হচ্ছে এরকম, নবীজির একবার প্রচন্ড জ্বর হলো, জ্বর এতটা প্রবল হয়ে গেল, নবীজি জ্বরের যন্ত্রণায় প্রায় অজ্ঞান, প্রচন্ড জ্বর, এতটা জ্বর নবীজি মারা যাবে যাবে ভাব, অজ্ঞান হওয়ার মতো অবস্থা। নবী ইন্তেকালের সময় সবাই কান্না করছে, সবচাইতে বেশি কান্না করছেন একজন মেয়ে, তার নাম হচ্ছে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি দেখছেন ফাতেমা কান্না করছে, ফাতেমা এদিকে আসো, আমার কাছে আসো, আম্মা জান তুমি কান্না করো না, তোমাকে একটা মোটিভেশন দিচ্ছি শোনো, আমার মৃত্যুর পরে সবার আগে সাক্ষাৎ আমার ফাতেমার সঙ্গেই হবে। জোরে সোরে সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? মৃত্যুর দিন জিবরাইল আসছে দরজার বাহিরে। আচ্ছা ভাই তিনজন কই যায়? এক্ষুনি দোয়া করবো, আমি কিন্তু কোনো বাধ্য ছেলে নই, আমি আমার টাইম অনুযায়ী আসছি। আমি যা ওয়াজ করছি এটা একমাত্র এই জন্য করছি, কুড়িগ্রামের মানুষ আমাকে ভালোবাসে, আমিও সবাইকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? আমার মান রাখবেন, আমি আপনাদের মান রাখবো। একটা যুবক 10 মিনিট ডান বাম হবেন না, আমার টাইম আমার মাথায় আছে। সবাই একটা কাশি দেন যান। এক।